টানা চোদ্দ দিন চিনি না খেলে মানব শরীরে ম্যাজিকের মতো পরিবর্তন আসবে। এর ফলে বদহজম, অনিদ্রা দূর হওয়ার পাশাপাশি বেশ কিছু আশ্চর্য উপকারিতাও পাওয়া যায়। বিশেষজ্ঞরা বলছেন, অ্যালকোহল ও তামাকের মতো চিনি আসক্তকর, তাই শরীরকে চিনি না খাওয়াতে অভ্যস্ত করাতে হবে। তাহলে চলুন আমরা এবার বিস্তারিত জানি।
আমাদের রোজকার জীবনের খাদ্য তালিকায় কোনো না কোনোভাবেই চিনি থাকেই, কিন্তু বিজ্ঞানীদের মতে অ্যালকোহল, তামাকের মতো চিনিও আসক্তি তৈরি করে, কারণ চিনি সরাসরি রক্তে মিশে যায় এবং অতি উচ্চ মাত্রার ফ্রুক্টোজ তৈরি করে, নেশা সৃষ্টি করে। তাই চিনির অন্য নাম হোয়াইট পয়জন বা সাদা বিষ। তবে টানা চোদ্দ দিন চিনি না খেলে আমাদের শরীরে আশ্চর্য পরিবর্তন আসে। চিনি বাদ দেওয়ার প্রথম তিন দিন সর্বোচ্চ কঠিন। আমাদের শরীর চিনি খাওয়ার এতই অভ্যস্ত হয়ে পড়ে যে হঠাৎ করে চিনি বন্ধ করলে শরীরে এর বিরূপ প্রভাব পড়ে। এ সময় মাথা ব্যথা, পেট ব্যথা ও ক্লান্তি অনুভূত হতে পারে। এ সময় চিনির যে ক্ষতিকর উপাদান শরীরে জমা ছিল, শরীর তা নিষ্কাশনের কাজ শুরু করবে। তবে শরীরের অন্য সব প্রক্রিয়া চলতে থাকবে স্বাভাবিক নিয়মে। মনোযোগ ও শক্তি বৃদ্ধি হয় চতুর্থ দিন থেকে। এ সময় আপনি শারীরিক শক্তি ও মনোযোগ ফিরে পেতে শুরু করবেন। সপ্তম দিনে নিজেকে শক্তিশালী মনে হবে এবং আপনার মনোযোগ আগের চেয়ে বেড়ে যাবে। অষ্টম দিন থেকেই শরীর চিনিমুক্ত হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার পাচনতন্ত্র দারুণভাবে কাজ করতে শুরু করবে। এ সময় অন্ত্রের মাইক্রোবায়োম ভারসাম্য খুঁজে পেতে শুরু করে। এতে পেট ফোলা ভাব, কোষ্ঠকাঠিন্য ও অন্যান্য গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা কমতে শুরু করে। এই প্রক্রিয়ায় দ্বিতীয় সপ্তাহের পর ক্ষুধা কমে যাবে এবং ঘুম ভালো হবে। এ সময় আপনার মিষ্টি খাওয়ার ইচ্ছাও কমতে শুরু করবে। ফলে আপনার বারবার চিনি খেতে ইচ্ছে করবে না এবং ওজন কমতে শুরু করবে। তাই চোদ্দ দিনের চিনিমুক্ত জীবন শুরু করলে আপনি হৃদরোগ, স্ট্রোক ও উচ্চ রক্তচাপের ঝুঁকি কমার পাশাপাশি আরও বিভিন্ন দীর্ঘমেয়াদী কিছু সুবিধাও পাবেন।